আল্লাহর উপর ইমান, কুরআন ও হাদিসের আলোকে। ভূমিকা। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের প্রতিপালক। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র পরিবার, আহলে বাইত, সাহাবায়ে কেরাম ও কিয়ামত পর্যন্ত আগত সকল মুমিনদের উপর। প্রিয় দর্শকবৃন্দ, ইসলামের মূল ভিত্তি হল ইমান, আর ইমানের প্রথম ও প্রধান স্তম্ভ হল আল্লাহর উপর ইমান, ইমান বিল্লাহ। ইমান কাকে বলে? ইমান বলতে বোঝায় অন্তরের দৃঢ় বিশ্বাস, মুখে স্বীকার করা, কাজে বাস্তবায়ন করা। হাদিসের দলিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইমানু কাউলুম বিল লিসান ওয়া তাসদিকুম বিল কালব ওয়া আমালুম বিল আরকান। অর্থ, ইমান হল মুখে বলা, অন্তরে বিশ্বাস করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করা। বায়হাকি। আল্লাহর উপর ইমান মানে কি? আল্লাহর উপর ইমান মানে এই বিশ্বাস রাখা যে আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, তিনি সৃষ্টিকর্তা ও পালনকর্তা, তার কোনো শরিক নেই, তিনি সবকিছু দেখেন, শোনেন ও জানেন। কুরআনের আলোকে আল্লাহর উপর ইমান। এক, আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ। অর্থ, বলুন তিনি আল্লাহ এক। সূরা ইখলাস এক। দুই, আল্লাহই সবকিছুর স্রষ্টা, আল্লাহু খালিকু কুল্লি শাইইন। অর্থ, আল্লাহ সবকিছুর সৃষ্টিকর্তা। সূরা জুমার বাষট্টি। তিন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সূরা মুহাম্মদ উনিশ। চার, আল্লাহ সবকিছু জানেন। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। অর্থ, নিশ্চয় আল্লাহ সব বিষয়ে সর্বজ্ঞ। সূরা বাকারা দুইশো বিরাশি। হাদিসের আলোকে আল্লাহর উপর ইমান। এক, ইমানের মূল ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাতি বাদাল মাউত। অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহর ওপর, তার ফেরেশতাদের ওপর, তার কিতাবসমূহের ওপর, তার রাসূলগণের ওপর, কেয়ামত দিবসের ওপর এবং তাকদীরের ভালো মন্দ আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং মৃত্যুর পর পুনরুত্থানের ওপর। সহিহ মুসলিম। দুই, আল্লাহর উপর ভরসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আনাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাজাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। অর্থ, তোমরা যদি আল্লাহর উপর সত্যিকার ভরসা করতে, তবে তিনি পাখিদের মতো তোমাদের রিজিক দিতেন। তিরমিজি। আল্লাহর উপর ইমানের ফলাফল। এক, অন্তরের শান্তি। আলা বিইকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থ, জেনে রাখো, আল্লাহর স্মরণে অন্তর শান্ত হয়। সূরা রা দো আঠাশ। দুই, গুনাহ ক্ষমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতাওয়া হুয়া ইয়ালামু আন্নাল্লাহ হাক্কুন দাখালাল জান্নাহ। অর্থ, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রেখে মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে।
বুখারী। তিন, জান্নাতের সুসংবাদ। ইন্নাল্লাজিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন। অর্থ, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য জান্নাত রয়েছে। সূরা কাহফ একশো সাত। আমাদের করণীয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর উপর ঈমান শুধু কথায় সীমাবদ্ধ নয়। নিয়মিত নামাজ আদায়, হারাম থেকে বেঁচে থাকা, আল্লাহর উপর পূর্ণ ভরসা, বিপদে সবর করা, নেয়ামতে শুকর আদায় করা, এইগুলোই প্রমাণ করে আমাদের ঈমান জীবিত। উপসংহার ও দোয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণ ঈমান, সহিহ আকীদা, মৃত্যু পর্যন্ত ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন। ইমান ও আমল শিক্ষা চ্যানেলের সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। জাজাকাল্লাহ খায়রান।